इश्क।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো মোবাইল স্ক্রিনে আপনারা যে টাইপের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আপনাদের যে কোনো নর্মাল ভিডিও হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলাই করতে হবে না, শুধুমাত্র একটা অ্যাপস ডাউনলোড করবেন আর আপনাদের ভিডিওটা আপলোড করে দিবেন। সাথে সাথে দেখবেন আপনাদের নর্মাল ভিডিওটা হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে যাবে। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। এখন চলুন ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো এখন আপনাদেরকে শুরুতে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তাই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে উইন লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা যে লেখাটা দেখতে পাচ্ছেন আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাপস চলে আসবে। আপনারা অ্যাপসের লোগোটা একটু ভালো করে দেখে নিন। তো এখানে আপনারা যে অ্যাপসের লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা এই লোগোটাকে দেখে এখান থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সরাসরি এই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু অপশন দেওয়া রয়েছে। যেহেতু আমরা নর্মাল ভিডিও হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করব, তার জন্য এখানে 2 নাম্বারের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ট্রাই নাও নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ভিডিওস এবং ফটোসের দুইটা অপশন রয়েছে। এখন মূলত কথা হচ্ছে এখান থেকে ভিডিওসের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এখানে শো হবে। আপনারা যে ভিডিওটাকে হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে চাচ্ছেন আপনারা সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। তারপরে যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে সর্বপ্রথমের যে অপশনটা রয়েছে, তো এইভাবে আমার মতো করে আপনারা হালকা হালকা ট্যাপ করবেন। তো তিনবার ট্যাপ করার পরে আপনারা এই অপশনটা এখান থেকে ফুল করে দিবেন। তারপরে এখানে 2 নাম্বারের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটাতেও দুইটা ক্লিক করবেন। তো এইভাবে আপনারা দুইটা ক্লিক করার পরে এখান থেকে 2K select করে দিবেন। তারপরে এইখানে 3 নাম্বারের যে অপশনটা রয়েছে আনহ্যান্স, আপনারা এইখানটা হালকা করে চাপ দিবেন। তো চাপ দিলে দেখতে পারবেন এখানে কিন্তু এটাও অটোমেটিক ফুল হয়ে যাবে। আপনাদের এই তিনটা কাজ সম্পূর্ণ করা হয়ে গেলে আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে এখানে দেখতে পারবেন আরও চারটা অপশন চলে আসবে।
এখান থেকে ডি নয়েসের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে হালকা করে তিনবার চাপ দিবেন। তো এইভাবে আমার মতো করে আপনারা তিনবার চাপ দিবেন। তো তিনবার চাপ দেওয়ার পরে আবার আপনারা স্ক্রল করে একটু বাঁ দিকে চলে আসবেন। তারপরে এইখানে শেষের আগের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর হালকা চাপ দিবেন। তো চাপ দেওয়ার পরে দেখতে পারবেন এটা অটোমেটিক এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অটো নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে আপনাদের ভিডিওটা 100% প্রসেসিং হবে। যতক্ষণ পর্যন্ত আপনাদের ভিডিওটা প্রসেসিং শেষ না হবে আপনারা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবেন। আপনাদের ভিডিওটা 100% প্রসেসিং হয়ে গেলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনাদের নর্মাল ভিডিওটা অটোমেটিক হাই কোয়ালিটি অথবা এইচডিতে কনভার্ট হয়ে যাবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা নর্মাল ভিডিও, আর নর্মাল ভিডিওটা কত সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আমি এই ভিডিওটা আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত নর্মাল একটা ভিডিও কত সুন্দরভাবে আমি ক্লিয়ার করে ফেলেছি। এখন মূলত কথা হচ্ছে এভাবে আপনাদের যে কোনো নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এখন কথা হচ্ছে আপনাদের ভিডিওটা হাই কোয়ালিটি অথবা এইচডিতে কনভার্ট করার পরে এই ভিডিওটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে একটা অ্যাড চলে আসবে। এইখানে যে ক্রস বাটনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনারা অ্যাডটাকে স্কিপ করে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে এইখানে কন্টিনিউয়ের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনাদের এই ভিডিওটা অটোমেটিক ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।